হাসপাতালের বিছানায় আধো মেলা চোখে কেউ বলছেন, মা আমার স্কুলে যাওয়ার সময় হয়েছে, রেডি করে দাও। বিভ্রান্ত কণ্ঠে কারো আকুতি, টিফিন বক্সে প্রিয় খাবারটি দিতে ভুল যেন না হয়। মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে আছড়ে পড়া যুদ্ধ বিমানের আগুন পোড়া শরীরে আহত শিশুরা চেতন অবচেতনে বলছেন এসব। মানসিক ট্রমা আর শারীরিক অসুস্থতা কাটিয়ে দুরন্ত জীবনে ওরা ফিরবে এই প্রত্যাশা স্বজন শুভাকাঙ্ক্ষীদের। আলামিন হক কখনো রিপোর্টে বিস্তারিত জানব।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। সেলন ফ্যামিলি ব্লেন্ড টি।
ওর খুব শখ ক্যাডেট কলেজে পড়বে। ও বলতেছিল, মামা আমার তো হাত পুড়ে গেছে, আমি ক্যাডেট কীভাবে পড়বো?
প্রতিদিনই প্রিয় ভাগ্নি মেহরিন মামা ফাহাদকে এভাবেই তার আকাঙ্ক্ষার কথা বলছেন। কবে সে ফিরবে ঘরে? প্রশ্ন, স্কুল মাঠের দুরন্ত দিন মিলবে কি এই পোড়াদেহ নিয়ে?
ওর হাত দেখে আর কান্নাকাটি করে যে মামা আমাকে তো এই অবস্থা ক্যাডেটে নিবে না। হ্যাঁ,
চতুর্থ শ্রেণী পড়ুয়া মেহরিনের মতো আরও ২৩ শিশু ভর্তি আছে জাতীয় বার্ন অ্যান্ড প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে। তাদের মধ্যে ৬ জনের অবস্থা খুব একটা ভালো নয়।
সিভিয়ার ক্যাটাগরিতে 5 জন রোগী আছে, একটা রোগী ক্রিটিক্যাল আছে। এই 6 জন রোগীকে নিয়ে আমাদের স্টিল আমরা ফাইট করছি। ইউকে থেকে কিছু ডাক্তার এবং নার্স আসছেন, ওনারা আমাদের পরবর্তী যে কার্যক্রম রিহ্যাবিলিটেশনের একটা ব্যাপার আছে, তার সাথে আমাদের আইসিইউর কিছু উন্নতির যে বিষয় আছে, এগুলো নিয়ে তাদের সঙ্গে আমাদের কিছু পরামর্শ।
আহতদের সবাই মানসিক ট্রমায় ভুগছেন। একই সাথে রোগীর স্বজনরাও বের হতে পারছেন না এই বিপর্যয় সময় থেকে।
যে এটা যদি স্বপ্ন হইতো, স্বপ্নটা ভাঙতেছে না কেন? হ্যাঁ, এই দুঃস্বপ্নটা ভাঙে না কেন?
জাতীয় মানসিক স্বাস্থ্য ইনস্টিটিউটের ৩ জন ও ঢাকা মেডিকেলের মানসিক রোগ বিভাগের ২ জন করে চিকিৎসক প্রতিদিনই সেবা দিচ্ছেন আহতদের।
একেবারে নিয়মিতভাবে 3 বেলা করে তাদেরকে মানসিকভাবে মানসিক স্বাস্থ্যের ব্যাপারটা চিন্তা করে তাদেরকে থেরাপি দেওয়া হচ্ছে। বোথ অ্যাটেন্ডেন্ট মানে তাদের পেশেন্টদের গার্ডিয়ান এবং পেশেন্ট সবাইকে কিন্তু দেওয়া হচ্ছে। এটা কিন্তু অব্যাহত আছে এবং এটা থাকবে যতদিন পর্যন্ত এই সমস্যাটা থাকবে।
এই হাসপাতালে এখন পর্যন্ত ২০৫ জন চিকিৎসা নিয়েছেন। শনিবার পর্যন্ত ৩ নারী ও ২৩ শিশুসহ ২৬ জন চিকিৎসা নিচ্ছেন। ১২ বছর বয়সী এক শিশু আছে আইসিইউতে। এছাড়াও সম্মিলিত সামরিক হাসপাতালে চিকিৎসা নিচ্ছেন ৫ জন। জাতীয় মানসিক স্বাস্থ্য ইনস্টিটিউটে ভর্তি আছেন আরও একজন। আল আমিন হক অহন, Jamuna news, ঢাকা।